এটা খুবই খারাপ জিনিস। আমরা চাইবো নেক্সটে যারা আছে।
Just the language, go a bit closer and just.
Bengali.
You sure?
Hello guys, কেমন আছেন? আশা করি ভালো। তো নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। যতদূর মনে পড়ে দু হাজার তেইশ সালে সাতাইশে মার্চে যাদের ক্লিক ডে ছিল, তাদের অনেকেই ওই জুনে আপনার নুলস্থা উঠে তখন কিন্তু তারা ইটালিতে পাড়ি জমায়। তো এখন আপনারা জেনে একটু দুঃখ হবে বটে, আফসোস হবে বটে যে তারা কিন্তু এখন অনেকেই তাদের নিজ নিজ যারা মালিকের কাছে গিয়েছে তারা কিন্তু অনেকেই সৌজন্য কার্ড পেয়ে গেছে নয় মাসের। দুঃখের বিষয় হচ্ছে আপনারা এখনও অনেকেই সেই নুলস্থা নিয়েই এখনও রিটার্ন পাসপোর্ট নিয়ে বসে আছেন। কেউ কেউ এখনও স্টিল প্রসেসিংয়ে আছে ইটালির এম্বাসিতে। তো এটা শুনে একটু অবাক লাগতে পারে, বাট আমার জানাশোনা আছে যারা মোটামুটি এখন কিন্তু তারা সৌজন্য কার্ড নিয়ে নয় মাসের তারা কিন্তু আবার পরবর্তীতে সেটা রিনিউ করতে পারবে এবং তারা এখন বর্তমানে ভালো অবস্থানে আছে নিজ নিজ কর্মস্থলে। আরেকটা কথা আমি বলি, কিছু আপডেট দেব, সেটা হচ্ছে অনেক আগে তো আমি বলছিলাম যে যখন ডিসেম্বরের শুরুতেই কিন্তু রাগুসা সিটির অনেক কাগজ নুরস্থা আর ভিসার পরিবর্তে রিজেক্ট কিন্তু অনেক হয়েছে। রাগুসা শহরের কথা বলতেছি, রাগুসাও কিন্তু সিসিলিতে পড়ছে। তো যেহেতু সিসিলিতে ভিসার রেটিং কিন্তু খুবই ভালো ছিল, প্রথম অবস্থায় অনেক রিজেক্ট হয়েছিল, যেটা কিন্তু আমি অনেক ভিডিও আকারেও দিয়েছি এবং বলেছি। কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে যে রাগুসা শহরের অনেক যাদের রিটার্ন পাসপোর্ট ছিল এবং যাদের এগ্রিকালচার লোলস্থা, তাদের কিন্তু VFS গ্লোবাল থেকে স্ট্যাটাস চেঞ্জ হয়ে ভিসা রেডির মেসেজ আসতেছে। আজকে অনেকেই কিন্তু ভিসার স্ট্যাটাস পেয়েছে এবং অলরেডি আজকে জমা দেবে অনেকেই। তো মোটামুটি এখন কিন্তু রাগুসার বেশিরভাগই ভিসা পাওয়ার মেসেজ পাওয়া শুরু করছে। মানে স্ট্যাটাস আপনারা একটু চেক করবেন যারা রাগুসা শহরে আছেন, এই কয়েকদিনের ভিত্তিতে আরও স্ট্যাটাস চেঞ্জ হবে। স্ট্যাটাস চেঞ্জ হলে তো বুঝে নেই যে পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলবে ভিসা রেডি মেসেজ আসবে এবং অনেকের রেডি ফর কালেকশন আসবে। আর এগুলো বারবার বলতে হয় না, রেডি ফর কালেকশন আসলে কি করতে হবে সেটা তো জানেন যদি আপনার পাসপোর্ট হাতে থাকে। তো আমার জানাশোনা একটা Facebook গ্রুপ, সেই Facebook গ্রুপ থেকে আমাকে একজনে নক দিল এবং সে বলল তার গ্রুপে সব রাগুসা শহরের অ্যাপ্লিক্যান্ট যারা আছে তারা অ্যাড আছে। তো আপনারা জানেন যেহেতু অনেক বাংলাদেশে অনেক Facebook পেজ গ্রুপ আছে যেগুলো বিভিন্ন শহরের গ্রুপ অনুযায়ী তাদের অ্যাপ্লিক্যান্টগুলা একটা পেজ খুলে এবং তাদের সুবিধার্থে বিভিন্ন গ্রুপের মধ্যে সেই স্পেসিফিক সিটি অনুযায়ী আলোচনা হয়। এটাও আমি বলবো একটা বেস্ট একটা ওয়ে। তাদের যারা একই অঞ্চলের গ্রুপে অ্যাপ্লিক্যান্ট আছে তারা একটা কমিউনিকেট করে, পরবর্তীতে এই গ্রুপের মধ্যে কে ভিসা পায় এবং কার রিজেক্ট হয় সেটা কাউন্ট করতে সুবিধা হয়। এবং যারা এসব কাজ করছেন তাদের জন্য আমি সাধুবাদ জানাই, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। পরবর্তীতে এটা এই গ্রুপগুলো কিন্তু পরবর্তীতে যখন তাদের ভিসা হয়ে যাবে, পরবর্তীতে যেসব অঞ্চলে তারা যাবে তাদের ক্ষেত্রে একটা সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মতো পরবর্তীতে কাজ করবে, যেটা কিন্তু তাদের কমিউনিকেশনের ক্ষেত্রে, তাদের কাজ পাওয়ার ক্ষেত্রে অনেক হেল্পফুল হবে। এবং যারা এগুলো করে আমার মতে এটা খুবই বেস্ট একটা ওয়ে তাদের কমিউনিকেট ইচ আদার যে কমিউনিকেটটা হবে সেটার জন্য। এবং তাকে ধন্যবাদ আমাকে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য। তার গ্রুপেই তিরিশ জন রাগুসা শহরের ভিসার মেসেজ পাইছে, মানে ভিসা রেডির মেসেজ পেয়েছে। তো সে অনুসারে এই তিরিশ জনই কিন্তু আপনার রাগুসা শহরের ভিসা পাবে কয়েকদিনের ভেতরেই, যেহেতু জমা দেওয়ার কিছুদিনের মধ্যেই ভিসা পাওয়ার কথা। এখন আসি অন্যান্য অঞ্চলের। অন্যান্য অঞ্চলের দেখেন ভাই, আপনারা প্রত্যেক জনে এক একটা সিটির নাম বলেন এবং সেই সিটি অনুসারে আপনারা একটু রিসার্চ করেন সেই সিটিটা কোন অঞ্চলের, কোন অঞ্চল কোন রিজনে পড়ছে। এই বিষয়ে কিন্তু আমি অনেক ভিডিও করছি, আমার পাস্টের ভিডিওগুলো দেখে নেবেন যে কোন কোন অঞ্চল আছে এবং কোন কোন অঞ্চল আছে, কোন সিটি আছে এবং কোন সিটি অনুসারে কার কার রেটিং, গুগলের রেটিংও আছে, যেগুলো মোটামুটি অনেক কাজ ধরছে। তো আপনারা অনেকেই কমপ্লেন করেন ভাই এই সিটির নাম কেন বলেন না, ওই সিটির নাম কেন বলেন না। দেখেন আমরা অ্যাজিউম করি, অ্যাজিউম করে রেজাল্টটা বিভিন্ন ভিএফএস গ্লোবালে কোন অঞ্চলের ভিসাগুলো দিতেছে সে অনুসারে কিন্তু আমরা অনুপাত কথা বলি। এবং অনেকে যদি কমেন্টে রিপ্লাই না পান তার মানে হচ্ছে কি এই শহরের কোনো আপডেট নেই। আচ্ছা, এখন আসি পরবর্তীতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অ্যাপয়েন্টমেন্টের কথা ভাই কি বলবো, লজ্জাই লাগে মাঝে মধ্যে। দেখেন এই জানুয়ারি মাসটা মনে হচ্ছে অনেক বড়, শেষ হতেই চাই না। এবং অনেকে দেখবেন ট্রোল করা শুরু করেছে জানুয়ারি কেন যাইতেছে না, দুই হাজার পঁচিশ সালে পুরোটাই মনে হয় জানুয়ারি। যাই হোক, এই জানুয়ারি মাসে একটা সম্ভাবনা ছিল যে হয়তোবা কিছু সংখ্যক লোক অ্যাপয়েন্টমেন্ট পাবে, বাট আসলে অ্যাপয়েন্টমেন্ট পুরোপুরি অফ আছে। প্যারাগুয়ে নামের একটা সিটি আছে, যেই সিটিতে একজন মালিক তার বাংলাদেশের অ্যাপ্লিকেন্ট নেওয়ার জন্য পাগল হয়ে গেছিলো এবং সে পেপুত্রাতে যায় এবং জিজ্ঞেস করে কেন আমার এই সঠিক নুলস্থায় আমি তাকে চাই কিন্তু তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। তিনি জানতে চেয়েছিল কোনো ওয়ে আছে কিনা, কিন্তু সরাসরি তাকে একটা কাগজ ধরাই দিল এবং সেই কাগজের মধ্যে লেখাই আছে যাচাই বাছাই করা হবে। এবং আমরা আগেও বলছি একটা টিম আছে, একটা টিম মাত্র আছে, সেই টিমই এই পুরো নুরস্থাগুলা, পুরো অঞ্চলের নুরস্থাগুলাকে কন্ট্রোল করে, যেটা মেলোনি সরকারের একটা টিম। এই টিমগুলাই কিন্তু ওই যে বললাম যে যত সব দুর্নীতি মূর্তি হয়েছিল সেই টিমের ইয়েস আর নো এর উপর নির্ভর করবে এবং প্রত্যেকটা কাগজ নুলস্থা স্পেসিফিকভাবে সেই টিমগুলোই কন্ট্রোল করে। সো আপনার নুলস্থায় যেসব পেফুত্রা দেওয়া আছে সেই পেফুত্রাতে কাগজগুলো কিন্তু একটা কপি সেই টিমের কাছে দিয়ে দেওয়া হয় এবং সেই টিমটা কি করে যাচাই বাছাই করে যে সেই কোম্পানিগুলো কোনো দুর্নীতিতে যুক্ত আছে কি না। তখন যখন পজিটিভ সিগন্যাল পায় তখন কিন্তু পেফুত্রাতে জানায় এই নুলস্থাটা আপনি এই এম্বাসিতে বলে দিন ভিসা দিয়ে দিতে। এবং যারা অ্যাপয়েন্টমেন্ট দিছেন তাদের ক্ষেত্রে হয়তোবা এই সিস্টেমটা একটু অফ আছে, এটা যখন চালু হবে তখন কিন্তু আপনারা অ্যাপয়েন্টমেন্টের ডেট পাবেন। এবং অ্যাপয়েন্টমেন্ট ডেট পেলে তো আপনারা জানেনই বারবার একই কথা বলতে হয় যে অ্যাপয়েন্টমেন্ট পেলে এখন সেম অবস্থা, ওই আপনার পাসপোর্ট রিটার্নের মতো অবস্থা, স্ক্যান কপির মতো অবস্থা, অ্যাপয়েন্টমেন্ট পেলে আপনার ভিসা হয়ে যাবে, সোজা কথা, ঠিক আছে। এখন প্রত্যেকটা অঞ্চলের হিসাব করতে গেলে দেখা যাবে যে বিভিন্ন অঞ্চলের কিছু কিছু ধরছে, কিছু কিছু একটা সময় দেখা যাচ্ছে যে অনেক রিজেক্ট হচ্ছে, আবার একটা সময় দেখে পনেরো দিন বিশ দিন পর দেখা যাচ্ছে ওই সিটিরই ভিসা হচ্ছে। অনিয়ন্ত্রণভাবে কিন্তু ভিসা আর রিজেক্টগুলো হচ্ছে। ওকে, আরেকটা কথা বলি আপনাদের, কিছু কিছু শেয়ার করি যারা ভিসা পেয়েছেন এবং যারা সম্প্রতি চলে যাবেন ইতালিতে বিভিন্ন শহরে। আমি একটা কথা বলবো, রিকোয়েস্ট করব, সেটা হচ্ছে কিছুদিন আগে আমি একটা ফরেনার বড় ব্লগার, ওটা আমি একটু আপনাদের শেয়ার করে দেবো স্ক্রিনটা দেখেন, এর একটা ভিডিও দেখতেছিলাম। তো উনি মূলত বিভিন্ন ধরনের দুর্নীতি, স্ক্যামগুলো ধরে এবং যেহেতু তার একটা ট্রাভেল ব্লগ হয় বিভিন্ন অঞ্চলের বা বিভিন্ন কান্ট্রিতে কী কী স্ক্যাম চলে সেগুলো কিন্তু লাইভ দেখায় এবং সেগুলোর উপর আলোচনা করে। তো সে অনুসারে তিনি ইতালির রোমে বা নেপোলিতে বা কোনো একটা জায়গায় তিনি যান এবং অনেকেই তো জানেন আমার বাঙালিরা যখন কাজ না পায় খুব নিচু জব করে। যেহেতু আমরা জানেন জবে কোনো ছোট বড় নাই, বাট একটা লিমিট আছে যে আপনি এই জবটার মধ্যে গেলে ওই নিউ মার্কেটের মতো যে ছোট বাচ্চারা ফুল বিক্রেতা আছে যে জোর করে মানুষের জিনিস পণ্য গছাইতে চায় এবং নানা ধরনের টুইক কথাবার্তা বলে যাতে আপনার নিতে বাধ্য করে, এরকম টাইপের আমি কিছু লোক দেখলাম। তাকে সেই ব্লগার সে এগুলা স্ক্যাম ধরলো এবং যখন বাংলাদেশের নামটা বলো না যে বেশিরভাগই বাঙালি,
Just the language, go a bit closer and just.
Bengali.
You sure?
যেহেতু যে ব্লগ ওকে ভালো করে চিনি, ওইটি ইন্ডিয়ার প্রতি সাপোর্ট টানে সেটা কথা না, কিন্তু সে লাইভে দেখাইছে ভিডিওতে যে বাঙালিরা ফুল বিক্রির নামে জোর করে এক প্রকার হেনস্থ করে আপনার এই যে জিনিসগুলো বিক্রি করে এবং এটা সরাসরি দেখাইছে, ঠিক আছে?
I did some research and I found that many of these guys are illegal immigrants, mostly from Bangladesh.
এটা খুবই খারাপ জিনিস। আমরা চাইবো নেক্সটে যারা আছে জব আপনারা করেন, কিন্তু এভাবে জব না করাই ভালো, যেখানে দেখতে দৃষ্টিকটুর হয় জিনিসটা। এগুলো কিন্তু একটা দেশের খুবই ভাবমূর্তিতে আঘাত হানে, খুবই, ঠিক আছে? এটা পরবর্তীতে যদি এই ভিডিওগুলো অনেক মানুষ দেখে এবং একটা দেশ কোন দেশের মানুষগুলো করে, এইসব কারণে কিন্তু বাঙালিদের আপনার বাংলাদেশকে অনেক আকারে ছোট করে দেখানো হয় এবং অনেক ক্ষেত্রে যে প্রবলেম সৃষ্টি হয় ইমিগ্রেশনে, এসব ছোট ছোট থেকে অনেক বড় ঘটনায় পরিণত হয়, যেটার প্রতিফলন কিন্তু আমরা এই যে ইটালিতে দেখতেছি যে ইউরোপ কান্ট্রিতে গুলাতে অবহেলিত হচ্ছে বিভিন্ন দেশে যাওয়ার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে আমরা এগুলো ভালো করে দেখবো। আপনারা যারা পরবর্তীতে যাবেন একটু খেয়াল রাখবেন, ছোট জব করেন ঠিক আছে, বাট এমন পর্যায়ে যাবেন না অন্যের বিরক্তিতে বা অন্যের দেশের একটা বোঝা হয়ে যান, ঠিক আছে? এটাই আমার আশা থাকবে। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। বাই, ভালো থাকবেন।